আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে অ্যাভেলেবল আছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G seven, Core i seven ten gen, Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইচপি এর নিউ স্টাইলিশ কিন্তু ডিজাইন করা হয়েছে eight four zero G seven এ। প্লাস আমরা কিন্তু দুই সাইডে দুটি স্পিকার পেয়ে যান, অসাধারণ সাউন্ড সিস্টেম, প্লাস কিন্তু হাই লেভেলের সকল কাজ আপনার স্মুথলি রান করতে পারবেন। অটোক্যাডের কাজ বলেন, এখন আপনার ওয়েব ডেভেলপমেন্টের কাজ বলেন, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ বলেন, মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics এবং এইচপি এর ফোর ফিঙ্গার কিন্তু রয়েছে এবং খুবই পাতলা, হালকা এবং স্টাইলিশ একটি ডিভাইস। এই ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় Core i seven ten gen H P EliteBook eight four zero G সেভেনটা আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। আপনার কাছে এইচপি জেড এভেলেবেল আছে, যারা প্রিমিয়াম সিরিজের মধ্যে এইচপি জেড বুক চাচ্ছেন তাদের জন্য H P ZBook Firefly fourteen G seven, Core i seven ten gen, touch screen, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং এর লোগোটা কিন্তু আপনার চেঞ্জ করা হয়েছে এইচপি জেড বুক জি সেভেন এবং সম্পূর্ণ মেটাল বডি। যারা হাই লেভেলের কাজ করতে চান, একটা লং টাইম ইউজ করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য সেরা একটি choice. Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, fourteen point one inch display. এরপরে কিন্তু আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, দুই সাইডে দুটি স্পিকার পেয়ে যান, অসাধারণ সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেনটা। একটি মডেল হচ্ছে H P EliteBook eight three zero G seven, Core i five এর ten generation, Core i five ten generation এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ টাচ স্ক্রিন। এটা কিন্তু আমরা সম্পূর্ণ touch screen two in one. যারা ল্যাপটপ চাচ্ছেন এইচপি এলিটবুক সিরিজের মধ্যে তাদের জন্য সেরা একটি হতে পারে এই ল্যাপটপটি। এতে কিন্তু আপনারা পাবেন এইট জিবি গ্রাফিক্স পাবেন, প্লাস কিন্তু এটি আপনার laptop plus tablet mode use করতে পারবেন। একদম সুপার স্লিম স্টাইলিশ একটি ডিভাইস। যারা আপনার স্টাইলিশ ডিভাইস চাচ্ছেন, একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, স্লিম পাতলা হালকার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য সেরা একটি চয়েস। মার্কেট প্রাইস আছে প্রায় এক লাখ তেত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা, আমরা দিব অনলি এই ল্যাপটপটি পঞ্চান্ন হাজার টাকায়। যারা ভিডিওতে থাকবেন তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বাউন্ন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন কোর I five এর ten generation H P EliteBook eight three zero G seven. এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Apple MacBook Pro full box সহ, Apple MacBook Pro two thousand seventeen, Core i five এর এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং thirteen three inch retina display পাবেন, সম্পূর্ণ রেটিনা ডিসপ্লে, প্লাস কিন্তু ইলেকট্রিক ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। ইলেকট্রিক সাথে কিন্তু আমাদের ফুল বক্স রয়েছে। ইলেকট্রিক কিন্তু আমরা দিব একদম অবিশ্বাস্য মূল্যে, মে মাসে কিন্তু ইলেকট্রিকের উপর থাকবে স্পেশাল ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকায় আপনারা পাবেন Apple MacBook Pro two thousand seventeen full box সহ। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই ল্যাপটপটি উপর অফার রয়েছে, প্লাস কিন্তু অরিজিনাল চার্জারও কিন্তু এই ল্যাপটপটির সাথে এই মুহূর্তে পেয়ে যাবেন। Del Inspiron fifteen Inspiron fifteen three five double one, three five double one, Core i five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর কিন্তু এতে রয়েছে এবং ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, টু জিবি এনভিডিয়া জি ফোর্স এর two G B dedicate graphics card রয়েছে। জি ফোর্স এর মডেল হচ্ছে M X three five zero, three five zero, two G B dedicate graphics card পাবেন, প্লাস শেয়ার গ্রাফিক্স পাবেন এইট জিবি। টোটাল আপনার টেন জিবি গ্রাফিক্স পাবেন কিন্তু এই ল্যাপটপটি নিয়ে। প্লাস অটোক্যাডের কাজ বলেন, রেন্ডারিং এর কাজ বলেন, মানে মোশন গ্রাফিক্স এর কাজ বলেন, মানে হাই কোয়ালিটির যে কোনো কাজ আপনারা এই ল্যাপটপটি দিয়ে ইজিলি করতে পারবেন, কারণ এতে রয়েছে আপনার টেন জিবি গ্রাফিক্স এবং এর প্রসেসরটা কিন্তু core i five eleven generation. এই ল্যাপটপটি আমরা দিব অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, Core i five eleven generation Dell Inspiron fifteen সিরিজের মধ্যে। এছাড়া কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের আমাদের কাছে আরেকটি মডেল অ্যাভেলেবেল আছে, H P Pavilion fifteen, Pavilion fifteen blue colour edition, Core i seven এর ten generation, Core i seven এর টেন জেনারেশন এবং এতে রয়েছে আপনার ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, গ্রাফিক্স রয়েছে ফোর জিবি ডেডিকেট এনভিডিয়া জিফোর্স এর four G B dedicate graphics card পাবেন। প্লাস এতে আপনার কিন্তু টোটাল গ্রাফিক্স রয়েছে বারো জিবি, ফেস আনলক সিস্টেম রয়েছে এবং এই ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটা দেখতে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই। প্লাস এই ল্যাপটপটি কিন্তু আপনি হেভি ইউজ করতে পারবেন, যারা অটোক্যাডের কাজ করেন, রেন্ডারিং এর কাজ করেন, যারা একটা লং টাইম রেন্ডারিং এর কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, তাদের জন্য সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এবং গ্রাফিক্স এর কাজ একদম ইজিলি করতে পারে এই ল্যাপটপটি দিয়ে। এই ল্যাপটপটি আমরা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে দিব অনলি বাউন্ন হাজার টাকায়। বাউন্ন হাজার টাকায় কোর I seven এর টেন জেনারেশন, বারো জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়াও যারা কোর I seven এর মধ্যে আপডেট কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Inspiron fifteen, Dell Inspiron fifteen, Core i seven এর eleven generation, Core i seven eleven generation এবং এতে কিন্তু রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, টু জিবি এনভিডিয়া জিফোর্সের ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, fifteen point six inch full H D display পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো অনায়াসে। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, এরপর আপনার ফটোশপের কাজ করেন, Adobe Premiere Pro latest version গুলো ইউজ করতে চান, এরপরে ফটোশপের লেটেস্ট ভার্সন গুলো ইউজ করতে চান, তাদের জন্য সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। ল্যাপটপটা আমরা দিব অনলি আটান্ন হাজার টাকায়, Core i seven eleven generation, একদম রিজনেবল প্রাইস। মার্কেট প্রাইস আছে প্রায় এক লাখ টাকার উপরে এই ল্যাপটপটি বর্তমানে। তার ভিডিওটি দেখতেছেন তাদের মধ্য থেকে সর্বোচ্চ শেয়ারকারী যারা আপনার ফেসবুক আইডিতে প্লাস গ্রুপে সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের একটি গেমিং কিবোর্ড অথবা আপনার আমাদের নিজস্ব নামের একটি ব্যাগ পেয়ে যাবেন, অথবা আপনার একটি মাউস পেয়ে যাবেন, প্লাস আপনারা একটি ক্লিনার পেয়ে যাবেন। তো যারা সর্বোচ্চ শেয়ার করবেন শুধুমাত্র তাদের মধ্যে কিন্তু যে কোনো তিনজনকে আমরা এই গিফট গুলো দিয়ে দেবো। তাই আপনারা যারা ভিডিও দেখতেছেন শেয়ার করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। তো দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লাস আমাদের ফেসবুক পেজটি ফলো করে ফেলুন। যে কোনো সময় আমাদের ল্যাপটপের উপর স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং আকর্ষণীয় গিফট থাকবে সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ আমাদের পেজের যে ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তাদের জন্য।
তো আপনাদের সুবিধার্থে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ব্রাঞ্চ হচ্ছে দুইটি, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চ হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোরের বাইশ নাম্বার শপ হচ্ছে Digital Computer and Technology. এছাড়া আমাদের Brahmanbaria branch মসজিদ রোড, first tower, second floor, এক নম্বর এবং চার নম্বর শপটা হচ্ছে Digital Computer and Technology, একদম জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমটি অবস্থিত এবং ব্রাহ্মণবাড়িয়া একদম প্রাণ কেন্দ্রে Digital Computer and Technology. তো যারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা ব্রাঞ্চ, ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ। এছাড়াও যারা দূর থেকে দেখতেছেন, তারা সরাসরি আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনে ল্যাপটপটি অর্ডার করতে পারেন। ভিডিও কল আপনার পছন্দের ল্যাপটপটি দেখে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স কনফার্ম করে আপনার পছন্দের ল্যাপটপটি নিয়ে নিতে পারেন। প্লাস কিন্তু আপনারা পাঁচশো টাকা পেমেন্ট করার পর আপনার ঠিকানা ল্যাপটপটি পৌঁছে যাবে এবং ল্যাপটপটি আপনারা দেখে পছন্দ হলে, চয়েস হলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি আপনারা কনফার্ম করে বাসায় নিয়ে যেতে পারবেন এবং হাতে পাওয়ার পর আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।